আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের Shikhun Italian যে বেসিক ইতালিয়ানের প্রিমিয়াম কোর্স, আমাদের আজকে আর্টিকলো ডিটারমিনাতিভো এর অন্তর্ভুক্ত আজকে আমরা ক্লাস নিব। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সচরাচর ইতালিয়ান ভাষায় আর্টিকলো ব্যবহার করে থাকি। প্রথমে আসি, আগে আর্টিকলোটা কি সেটা বুঝতে হবে আমাদেরকে। আর্টিকল হচ্ছে এই যে এইভাবে আমরা বলতে পারি আর্টিকলি, ঠিক আছে? আর্টিকলি, আর্টিকলি আমরা কখন বসাই? আর্টিকলি সাধারণত দুই ধরনের। একটা হচ্ছে কোনো ব্যক্তি কোনো বস্তুকে আমরা কি নির্দিষ্ট করতে কি বসাই, এই আর্টিকল বসাই। আরেকটা ক্ষেত্রে বসাই কখন, অনির্দিষ্ট করতে। যেমন আমরা বলে থাকি কি ইল কানে, ইল কানে মানে কি কুকুরটি, কি কুকুরটি। দেখেন কি কুকুরটি, দেখেন এখানে আমি লিখেছি কি ইল কানে মানে কি কুকুরটি, এটা কি নির্দিষ্ট। যখন বলবো দেখেন উন কানে মানে কি একটি, দেখেন এটা একেবারে সিম্পল, অর্থাৎ ইতালিয়ান ভাষায় আর্টিকল বোঝা একেবারে সহজ, যদিও একটু এগুলো একটু বিভিন্ন ধরনের বিভিন্নভাবে ব্যবহার করতে হয়। এক বচনের ক্ষেত্রে একটা, স্ত্রীবাচকের ক্ষেত্রে একটা, আবার বহু বচন আরেকটা, ঠিক আছে? দেখেন আমি প্রথমটা লিখেছি ইল কানে মানে কি কুকুরটি, আবার লিখেছি উন কানে মানে কি একটি কুকুর। তো যখন লিখেছি উন কানে এর মানে হচ্ছে কি একটি কুকুর। এবার যে কোনো কুকুর হতে পারে, এটা আবার কালো হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, এবার ছেলে কুকুর হতে পারে, মেয়ে কুকুর হতে পারে, যে কোনো একটা কুকুর কি হতে পারে। উন কানে একটি কুকুর, যে কোনো কুকুর, আমরা কি বলি না যে কোনটি। কিন্তু যখন বলেছি ইল কানে, ইল কানে মানে কি কুকুরটি, যদি বলি ইল কানে এ মালাতো, কুকুরটি কি, দেখেন যখন বলবো ইল কানে এ মালাতো, আবার যখন বলবো উন কানে এ মালাতো, খেয়াল করুন এখানে দুইটা বাক্য লিখছি, একটা হচ্ছে ইল কানে এ মালাতো, আমরা লিখছি প্রথম বলছি কি ইল কানে মানে কি কুকুরটি, যখন বলতেছি ইল কানে এ মালাতো মানে কি কুকুরটি কি অসুস্থ, কিন্তু যখন বলতেছি উন কানে এ মালাতো মানে কি একটি কুকুর অসুস্থ। এখন ধরেন আমি আপনারা বললাম যে ভাই একটা কুকুর অসুস্থ, কি একটা কুকুর অসুস্থ, এখন আপনি আমরা জিজ্ঞেস করবেন কি কোন কুকুরটা অসুস্থ, বুঝলেন একটা কুকুর অসুস্থ, কার কুকুর, কোন কুকুর, সেটা তো বলতে হবে। তাহলে এটা কি নির্দিষ্ট না? তাহলে উন কি নির্দিষ্ট না? অর্থাৎ যেখানে দেখবেন এই যে উন আছে, উনা আছে, উনো আছে, কি uno আছে, un apostrofo আছে, এগুলো কি নির্দিষ্ট না, এগুলো কি অনির্দিষ্ট, এগুলো কি অনির্দিষ্ট, এগুলো কি articolo indeterminativo, articolo indeterminativo মানে কি অনির্দিষ্ট আর্টিকেল। তো এগুলো সাধারণত কি আমরা এক বচনের ক্ষেত্রে ব্যবহার হয়, এগুলো কি বহু বচনে ব্যবহার হয় না, কেননা un মানে তো একটি, una মানেও একটি, uno un apostrofo মানে কি একটি। শুধু articolo determinativo যেটাকে আমরা বলি il, la, lo, i, li, le, এগুলো কি, এগুলো হচ্ছে articolo determinativo মানে হচ্ছে কি নির্দিষ্ট। যেমন এই যে আমরা এখানে ইল লিখছি, এই যে লো, লি, লে, এগুলো কি, এগুলো নির্দিষ্ট, এগুলো এক বচনে বহু বচনে আমাদেরকে কি ব্যবহার করতে হয়। তো আশা করি বোঝাতে পেরেছি যে এই যে উন, উন এগুলো কি নির্দিষ্ট না, এগুলো অনির্দিষ্ট। কিন্তু যখন articolo determinativo আমরা বলবো তখন কি সেগুলো অবশ্যই অবশ্যই নির্দিষ্ট হবে। তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে কি articolo determinativo শিখবো। তো আমি ইতিমধ্যে আমাদের কি বলে আমাদের প্রাইভেট টেলিগ্রাম এবং কি প্রাইভেট হোয়াটসঅ্যাপে আমি পিডিএফ নোট দিয়ে দিয়েছি যে আসলে কিভাবে, যেহেতু আমরা পড়ো পড়ার আগে আমরা কি পিডিএফটা দিয়ে দিয়েছি যাতে করে আপনাদের সবার কি বুঝতে সুবিধা হয়। তো আমি এখানে লিখে দিই articolo gli articoli gli articoli deter determinativi, ok, gli articoli determinativi, এটা হচ্ছে কি বহু বচন লিখছি gli articoli determinativi, আমার কলমের কাজ শেষ। তো gli articoli determinativi গুলো কি আমরা তো বলেছি সেগুলো কি নির্দিষ্ট, এগুলো কি কি, এগুলো হচ্ছে, আচ্ছা আমি অন্য একটা পেন না ইউজ করি, এগুলো হচ্ছে যেমন ইল, ওকে ইল, তারপর হচ্ছে কি ইল, তারপর ধরেন aspetta un attimo solo ragazzi, il, তারপর হচ্ছে কি ই, তারপর হচ্ছে এল অ্যাপোস্ট্রফো, তারপর হচ্ছে কি লি, তারপর আমরা বলতে পারি লা, লে, কি লা এবং এল অ্যাপোস্ট্রফো এবং কি লে। কয়টা দেখেন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে এই কয়টাই তো মেবি, হ্যাঁ আর তো নাই, ঠিক আছে আর তো নাই। আরেকটা চেক করে দেখি, ইল লি লিখেছি, ইল এল অ্যাপোস্ট্রফো লো, ও আরেকটা আছে দুঃখিত, সেটা হচ্ছে এখানে আমি এটার আগে লিখে দিই, সেটা হচ্ছে লো, লো এবং কি লি, লি। তো এগুলো হচ্ছে পুরুষবাচক, কি পুরুষবাচক, এগুলো কি স্ত্রীবাচক, ওকে। অর্থাৎ এই পাশে এগুলো আমরা কি কোনো শব্দ দেখেন আমরা গত ক্লাসে কি শিখছি, পুরুষবাচক এবং স্ত্রীবাচক এক বচন বহু বচনে শিখছি, ঠিক কি না? যেমন Bambino কি একটা পুরুষবাচক শব্দ, বাম্বিনি পুরুষবাচক বহুবচন, এবং কি লা দোন্না একটা কি মেয়ে, দোন্না একটা কি নারী, বহুবচনে কি দোন্নে। আমরা আমাদের গত লাইভ ক্লাসে আমরা এগুলো এক্সপ্লেন করেছি, বিশ্লেষণ করেছি, স্পেগারে করেছি, বারবার ভিডিওতে বলেছি। তো দেখেন, তো এই জন্য আমরা বলছি আগে আমাদেরকে নমে শিখতে হবে, তারপর সরি নমে কি আগে আমাদেরকে আলফাবেতও শিখতে হবে, আলফাবেতও যে ভোকালি শিখতে হবে, কনসোনান্তি শিখতে হবে, পাশাপাশি আমাদেরকে নমে শিখতে হবে। তো আমরা সেই সবগুলো ক্লাস কমপ্লিট করেছি, কারণ আরতিগুলো শেখার আগে আমাদেরকে এগুলো আলোচনা করতে হবে সেগুলো, যার কারণে আমরা সেগুলো আলোচনা করেছি। তো এখন আশা করি বুঝ মানে বুঝালে সহজে বুঝবেন। তো এখন ইলটা হবে কখন? ইলটা হবে কখন? ইলটা হবে যখন কোনো পুরুষবাচক শব্দ থাকবে, তার এক বচনে কি হবে? ইল হবে। যেমন ইল কানে, শুধু পুরুষবাচক শব্দ না, যে শব্দগুলোকে কনসোনান্তে দিয়ে হবে, অর্থাৎ পুরুষবাচক যে শব্দগুলো কি দিয়ে হবে? কনসোনান্তে দিয়ে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই কনসোনান্তে কি, তাহলে আমি বলবো আগের ভিডিওগুলো দেখে আসেন, আগের ক্লাসগুলো দেখে আসেন, ঠিক আছে? তাহলে যেগুলো কি ওই যে ভোকালি আ এ ই ও উ, এই ছাড়া যেই শব্দগুলো, যেই বর্ণগুলো দিয়ে কোনো একটা শব্দ শুরু হবে, সেই শব্দ দিয়ে কোনো বাক, সেই বর্ণ দিয়ে কোনো শব্দ হলে তাহলে আমরা কি বলবো? কনসোনান্তে। যেমন এখানে কি আছে? চি, চি কি একটা কনসোনান্তে, তাহলে কি ইল কানে, আবার করতে পারি ইল পানে, কি ইল পানে, কি দেখেন পানে, পি দিয়ে শুরু হয়েছে, পানে মানে কি ব্রেড, দুইটা দিয়েছি। আবার ইটা কোথা হবে? দেখেন ইটা হবে ওই কনসোনান্তে দিয়ে শুরু হওয়া যে শব্দগুলোর জন্য আমরা ইল লিখছি সেগুলোর বহুবচন আমাদের কি লিখবো? ই লিখবো। তাহলে কি লিখতে পারি? ই কানি, ই কানি, ই পানি, কি ই পানি। আবার লিখতে পারি ই বাম্বিনি, ঠিক আছে, ই রাগাচ্ছি, ই রাগাচ্ছি। আবার লিখতে পারি কি ই রাগাচ্ছি। হুম aspetta un attimo, i ragazzi, i ragazzi মানে কি ছেলেরা, i ragazzi ছেলেরা, i bambini মানে কি বাচ্চারা। তাহলে ragazzo হলে কি, যদি ragazzo তাহলে কি লিখতাম আমরা? ইল লিখতাম, যেহেতু ragazzi তাহলে কি ই ragazzi। বোঝা গেছে? অর্থাৎ যেই শব্দটার কনসোনান্ট দিয়ে শুরু হবে পুরুষবাচক, সেটার জন্য আমরা কি এক বচনে ইল লিখবো এবং সেইটার বহুবচন আমরা কি লিখবো? ই লিখবো। আশা করি বোঝাতে পেরেছি। পিডিএফ তো অবশ্যই আমি দিয়ে দিয়েছি, সেগুলো দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। তারপর এল অ্যাপোস্ট্রফ লিখবো কোথায়, খেয়াল করেন। এল অ্যাপোস্ট্রফ ওই পুরুষবাচক শব্দগুলো যেগুলো ভোকালে দিয়ে শুরু হবে, কি দিয়ে? ভোকালি। যেমন আলবেরো, কি আলবেরো, তারপর কি এল অ্যাপোস্ট্রফ আল albergo, albergo। Ragazzi attenzione, guardatemi, l'albero মানে কি গাছ, L'albergo মানে কি হোটেল, ঠিক আছে। আবার কি, আবার কি থাকবে? L'apostrofo amico, amico, l'amico। দেখেন আ দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে আ, এখানে কি আ, এখানেও আ, তো এখানে এও হতে পারে, অমব্রেল্লো হতে পারে, ঠিক আছে। তো যা হতে পারে লমব্রেল্লো, এরকম আমরা বলে থাকি আর কি। তো যেগুলো কি পুরুষবাচক শব্দ এক বচনে কি এলেপোস সরি বোকালি দিয়ে শুরু হবে, সেগুলোর জন্য আমরা কি দিব? এলেপোস্তফো দিব, বোঝা গেছে? আর কনসোনেন্টে হলে কি দিব? এক বচনে ইল দিব। তারপরে আসেন লো দিব কোথায়? লো দিব এখানে একটু বোঝার আছে, লোটা একটু বোঝার আছে, সেটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, একটা মিনিট। লোটা একটু বোঝার আছে, সেটা হচ্ছে পুরুষবাচক শব্দ, অর্থাৎ আমরা কিছু পুরুষবাচক শব্দ পাবো যেগুলো এস সি পিউ কনসোনান্তে, কনসোনান্তে, এটা একটু মনে রাখার বিষয়, এটা একটু মনে রাখার বিষয়, এস সি পিউ কনসোনান্তে প্লাস এবং কি জেতা ইক্স কি P N P S A, sorry আমি দেখি যদি ভুল না করি কি হয়, sorry G N A P S A P G N P S A P N A এবং কি G N A, G N A maybe, হ্যাঁ জি এন এ, তারপর হচ্ছে কি ইপসিলন, ইপসিলন, ইপসিলন যেটাকে আমরা ওয়াই বলি, হ্যাঁ। তারপর হচ্ছে জেতা, যেটাতে আমি লিখেছি, ঠিক আছে। আমি অবশ্যই আমি তো সব তো দিয়ে দিয়েছি, অবশ্যই আমাদের পিডিএফ আছে। তো দেখেন, তো লোটা কখন হবে? লোটা হবে পুরুষবাচক কিছু শব্দ পাবো আমরা যেগুলো এস সি পিউ কনসোনান্তে, অর্থাৎ প্রথমে এস থাকবে, পরবর্তী কি থাকবে? কনসোনান্ট থাকবে। কনসোনান্তে কি, যেমন ভোকালি ছাড়া আ এ ই ও উ ছাড়া যে কোনো একটা কি আলফাবেট থাকলে সেটা কি কনসোনান্তে, ওই কনসোনান্তে অর্থাৎ এস এর পরে ওই কনসোনান্তে থাকবে। যেমন আমরা বলতে পারি এস এ স্টুডেন্তে, খেয়াল করেন স্টুডেন্ট, এখানে প্রথমে এস আছে, তারপর কি আছে টি, টিটা কি, টিটা হচ্ছে একটা কনসোনান্ট, অর্থাৎ কি স্টুডেন্টে। তো এর আগে আমরা কি বসাবো নির্দিষ্ট করতে, এভাবে লিখে দিব কি, দেখেন এভাবে লিখব লো স্টুডেন্টে, খেয়াল করেন লো স্টুডেন্টে, ঠিক আছে, লো স্টুডেন্ট, অর্থাৎ এস এ পিউ কনসোনান্ট থাকলে কি আমরা এইভাবে কি লিখতে পারি। তারপর লিখতে পারি লো sbaglio, দেখেন লো sbaglio মানে কি ভুল, ভুলটি, লো sbaglio মানে কি, দেখেন এখানে এস আছে, পরবর্তী কি আছে, এস এর পরে কি আছে বি আছে, বি কি একটা কনসোনান্তে, অর্থাৎ কিছু কিছু শব্দ পাবো যেগুলো এস এ পিউ কনসোনান্ট, অর্থাৎ এস এর সাথে কি থাকবে কনসোনান্তে থাকবে, তখন সরাসরি আমরা কি দেবো এক বচনে নির্দিষ্ট করতে লো বসিয়ে দিব, ওকে। এবং আরও কিছু শব্দ পাবো যেগুলো কি জেতা, X, P N P P S P N G N epsilon দিয়ে শুরু হবে, সেগুলোর ক্ষেত্রে আমরা কি বসাবো লো বসাবো। আবার কি বলে জেতা লিখি না, হ্যাঁ জেতা তো আছে জেতা। যেমন আমরা কি একটা শব্দ দিই Zucchero। দেখেন zucchero মানে কি চিনি। তো চিনির আগে আমরা কি বসাবো, নির্দিষ্ট করতে কি বসাবো, অবশ্যই আমরা কি লিখবো লো zucchero। খেয়াল করেন লো zucchero, কারণ এখানে কি শুরু হয়েছে জেতা দিয়ে। তো এই শব্দগুলো একটু মনে রাখার বিষয়, যেমন জেতা, X, P N A, P S, G N A, তারপর কি ইপসিলন। তো একটু মনে রাখলে হবে। এগুলো যদিও অত বেশি নাই, অত বেশি নাই, আমরা খুব কমই ব্যবহার করি, খুব কমই আসে আমাদের। মনে রাখবেন অবশ্যই, আমাদের নোট তো আছে অবশ্যই, আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে কি লোয়ের বিষয়। তারপর লোয়ের পর আমাদের কি থাকে তাহলে দেখেন লি থাকে, লি। আমার এক ভাই প্রশ্ন করছেন লি কোথায় বসে, দেখেন এই লিটা হবে, দেখেন পুরুষবাচক যে শব্দের জন্য আমরা কি এক বচনে এল অ্যাপোস্ট্রফ বসিয়েছি এবং যে শব্দের জন্য আমরা কি লো বসাইছি, অর্থাৎ যেগুলোর জন্য আমরা কি লো বসাইছি, যেগুলোর জন্য আমরা কি এল অ্যাপোস্ট্রফ বসাইছি, সেগুলোর বহু বচনে, সেগুলোর বহু বচনে আমাদেরকে কি লি বসাতে হবে। তাহলে কি আসে দেখেন, আমরা লো স্টুডেন্ট পড়ছি না, তাহলে কি হবে লি স্টুডেন্টি। খেয়াল করেন স্টুডেন্টে হচ্ছে এক বচন আর বহু বচনে কি স্টুডেন্টি, তাহলে কি লি স্টুডেন্টি। আমরা পাইছি লো zucchero, তাহলে কি হবে লি zuccheri, লি zuccheri, ঠিক আছে না। আবার আমরা জানি যেটা দিয়ে হলেও কি কি হবে এল লো হবে, জেতা দিয়ে এখানে শিখছি না, জেতা দিয়ে হলে কি লো হবে, তাহলে কি এক বচনে আমরা পড়তাম কি লো জাইনো, লো জাইনো, ওই যে স্কুলে ব্যাগ আর কি যেটা, সেটা আমরা কি লো জাইনো বলে থাকি। তো বহু বচনে কি হবে লি যাইনি, জি এল লি, লি যাইনি। খেয়াল করেন লি যাইনি মানে কি বহু বচনে লি যাইনি, ব্যাগগুলো নির্দিষ্ট করে কি ব্যাগগুলো। অর্থাৎ আশা করি বুঝতে পেরেছেন যে আলফা ভোকালি দিয়ে যে পুরুষবাচক শব্দ এক বচন হবে সেগুলোর জন্য আমরা কি বসাবো এল অ্যাপোস্ট্রফ বসাবো, এবং সেগুলোর বহু বচনে তাহলে কি হবে এখানে, এখানে আলবেরো কি হবে দেখেন লি আল আলবেরি, লি আলবেরি। দেখেন এখানে কি আলবেরগো লি আলবেরগি, দেখেন লি কি হবে লি আল বের, এখানে একটু আলবেরগি জি আক্কাই হবে, ঠিক আছে, একটু মনে রাখতে হবে, এটা এখানে আক্কাটা যুক্ত হবে। লি আলবেরগো, আলবেরগো বহুবচন কি হবে লি আলবেরগি, কারণ এল অ্যাপোস্ট্রফ, অর্থাৎ এল অ্যাপোস্ট্রফ যে পুরুষবাচক এক এক বচনে এবং লো যে পুরুষবাচক এক বচনে সেগুলোর বহু বচনে আমরা কি বসাবো লি বসাবো। এবার ক্লিয়ার? আশা করি একেবারে ক্লিয়ার হয়ে গেছে, খাতা নোট করে রাখবেন, ঠিক আছে।
আর নোটটা আমি দিয়ে দিয়েছি যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। এই টপিকটা একটু বোঝার বিষয়, বারবার পড়তে হবে, বুঝতে হবে, তা না হলে বোঝা মুশকিল, ঠিক আছে? তো তারপর আমরা এখানে আসি স্ত্রীবাচক লা। লাটা কি স্ত্রীবাচক ক্ষেত্রে, এটা তো মনে থাকবে, আমি এটা একটু মুছে দিই। লাটা হবে কি স্ত্রীবাচক ক্ষেত্রে। তো স্ত্রীবাচক কোন শব্দের ক্ষেত্রে? স্ত্রীবাচক যেগুলো আমরা দেখবো কি ওই যে পুরুষবাচক ইল কখন হয়েছে, কনসোনান্তে দিয়ে হয়েছে, অর্থাৎ যে কোনো স্ত্রীবাচক শব্দ কনসোনান্তে দিয়ে হবে। যেমন লা দোন্না, কি দোন্না, doppio N, ঠিক আছে, দোন্না। আবার কি বাম্বিনা, বাম্বিনা, ঠিক আছে। আবার কি হতে পারে গন্না মানে কি স্কার্ট, গন্না মানে কি মেয়েদের স্কার্ট। দেখেন তো এখানে জি আছে, এখানে ডি আছে, এখানে বি আছে, এগুলো কি সবগুলো কনসোনান্তে। তো কনসোনান্ট থাকার কারণে আমরা কি লিখবো, যেহেতু স্ত্রীবাচক শেষে আ আছে, আমরা তো বলেছি কিভাবে আমরা পুরুষবাচক স্ত্রীবাচক শিখবো। তো তাহলে কি হবে লা দোন্না, এক বচনে লা দোন্না, লা গন্না, লা বাম্বিনা। তারপরে কি লা বানানা, বানানা, লা বানানা কি কলাটি, লা গন্না স্কার্টটি, লা দোন্না মহিলাটি, লা বাম্বিনা মেয়েটি, লা বাম্বিনা এ বেল্লিসিমা মেয়েটি কি মেয়ে বাচ্চাটি কি অনেক সুন্দর, লা দোন্না এ বেল্লিসিমা মহিলাটি কি অনেক সুন্দর, লা বানানা, ঠিক আছে। এরকম আমরা বলতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এল অ্যাপোস্ট্রফ কোথায় হবে? একইভাবে এল অ্যাপোস্ট্রফ আমরা কোথায় বসে দেখেন, পুরুষবাচক কি দিয়ে, ওই যে ভোকালে দিয়ে শুরু হয়েছে এক বচন আমরা কি লিখেছি এল অ্যাপোস্ট্রফ বলছি। একইভাবে স্ত্রীবাচক এক বচনে যেগুলো কি ভোকালে দিয়ে শুরু হবে সেগুলোর জন্য আমাদের কি দেখেন এল অ্যাপোস্ট্রফ ব্যবহার করতে হবে একই। তাহলে আমরা বলতে পারি কি আমিকা, আমিকা, লামিকা, কি আমরা কি নিতে পারি লামিকা। দেখেন যেমন আমরা লামিকো বলছি, একইভাবে আমরা কি লিখতে পারি লামিকা। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তারপর আমরা কি লিখতে পারি দেখেন, এটা একটু কয়েকটা শব্দ দেই লামিকা। তারপর কি এল অ্যাপোস্ট্রফ ইসোলা, ইসোলা, ইসোলা মানে কি ওই যে সমুদ্রের মধ্যে একটা কি উঁচু স্থান, ইসোলা, ওটা কি হলো ইসোলা। বা আমরা অনেক সময় রাস্তার যারা ওই যে গুইতে দিয়ে পাতেন্তে শিখে, পাতেন্তের জন্য একটা পাতেন্তের ভাষা একটা শব্দ আছে ইসোলা দি ট্রাফিকো, ইসোলা দি ট্রাফিকো, ট্রাফিকো একটা একটা এফ মনে হয় যদিও, ঠিক আছে, ট্রাফিকো, ট্রাফিকো। দেখেন ইসোলা দি ট্রাফিকো, ইসোলা দি ট্রাফিকো কি, ইসোলা দি ট্রাফিকো যখন আমরা রাস্তার মধ্যে একটা উঁচু স্থান, দুই তিন রাস্তা মোড়ের মধ্যে একটা উঁচু স্থান থাকে ইসোলা দি ট্রাফিকো, যাতে ওটার উপরে যাতে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট না হয় সেই কারণে এটা দেওয়া হয় আর কি। তো এটার উপরে কোনো গাড়ি রাখাও নিষেধ, ফেরমারে সস্তারে সব কিছু কি vietato, divieto, ওকে, ঠিক আছে। কেউ আমার এখানে ক্লাস করছেন, পাতেন্তা নিয়েছেন কিনা আমাকে জানাবেন ইনশাল্লাহ। আমাকে পাতেন্তার জন্য পড়াশোনা করতে হবে, এইসব কোর্স নিয়ে পড়ে থাকলে তো হবে না, নিজে তো পাতেন্তা নিতে হবে। ঠিক আছে, দেখেন তাহলে কি লিখতে পারি আমরা? ইসোলা। তারপর আমরা একটা শব্দ দেখতে পারি, দেখেন কি, এটা আমরা জানি না, লাকোয়া। দেখেন এই যে আকুয়া শব্দটা, আকুয়া মানে কি পানি, আকুয়া মানে কি পানি। তো এই আকুয়া শব্দটা আমরা কি দেখাবো এখন, আজকে থেকে মনে রাখবেন আমরা কি বলবো? লাকোয়া, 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 লাকোয়া। কি এভাবে বলবো? লাকোয়া, এল অ্যাপোস্ট্রফ আকুয়া, লাকোয়া, নির্দিষ্ট, কি নির্দিষ্ট, লাকোয়া মানে কি পানির ক্ষেত্রে। তো আমরা কি আকুয়া আকুয়া বলি, তাই লাকোয়া এল অ্যাপোস্ট্রফ হবে, কারণ এখানে ভোকালে দিয়ে শুরু হয়েছে, শেষে কি আছে? আ আছে, স্ত্রীবাচক শব্দ, বোঝা গেছে এই আর কি। তারপর আমরা যেমনটা বলেছিলাম এল অ্যাপোস্ট্রফতে কি এই যে গেল কি, যেমন লাকোয়া। তারপরটা কি আমাদের, তারপর হচ্ছে লে। লে হবে কোন জায়গায় দেখেন, লে একেবারে ইজি, সেটা হচ্ছে লা দিয়ে যে শব্দগুলো আমরা জানছি এবং এল এ অ্যাপোস্ট্রফ দিয়ে, অর্থাৎ স্ত্রীবাচক এক বচনের মানে কনসোনেন্ট দিয়ে যেগুলো হয়েছে সেগুলোর জন্য কি লিখছি? লা লিখছি, লা দন্না। আবার স্ত্রীবাচক এক বচনে যেগুলো কি বলে ভোকালে দিয়ে শুরু হয়েছে সেগুলোর জন্য কি লিখছি? এল অ্যাপোস্ট্রফ লিখছি। তো এই লা হয়েছে যেমন এল অ্যাপোস্ট্রফ, অর্থাৎ লা যে যে ক্ষেত্রে এক বচনে হয়েছে এবং এল অ্যাপোস্ট্রফ যে ক্ষেত্রে এক বচনে হয়েছে সেই ক্ষেত্রে অর্থাৎ সেই শব্দগুলো বহু বচনে কি শুধু লে হয়ে যাবে, কি লে হয়ে যাবে। তাহলে কি হবে? যেমন le donne, le donne, le le bambine, ঠিক আছে, le bambine, le le penne, le penne, ঠিক আছে, la penna, le penne, le la banana, le ban le banane, bana, aspetta, sbaglio, le banane, ঠিক আছে, খেয়াল করুন, le banane, অর্থাৎ স্ত্রীবাচক বহুবচনে শুধু কি লিখে দেবো আমরা, শুধু এই যে স্ত্রীবাচক বহুবচনে শুধু লে বসাই দিব, আর কোনো প্যারা নাই, আর কোনো প্যারা নাই, শুধু কি লে বসাই দিব, le banane, le banane, le bambine, le donne। যেহেতু আকুয়া আমরা ব্যবহার করে থাকি না, le acque, কি বলতে l'isola, le isole, এভাবে বলতে হবে le isole, isole, la isola, le isole, l'arte, যে এল অ্যাপোস্ট্রফ arte মানে কি আর্ট, আর্ট যেটা আমরা কি আর্ট বলে থাকি, তাহলে বহুবচন কি হবে? লে আর্তে, কি লে আর্তে, ঠিক আছে, এরকম ভাবে একেবারে ইজি। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, আশা করি সবাই বুঝতে পারবেন, ঠিক আছে। যেমন আমরা আবার আরেকটা শব্দ বলেছি কি লা রাগাচ্ছা, কি লা রাগাচ্ছা, লা রাগাচ্ছা, এর বহুবচন কি হবে এভাবে লিখে দিই লে রাগাচ্ছে, লে রাগাচ্ছে, ঠিক আছে।
আবার এই যে এল অ্যাপোস্ট্রফো আমিকে লিখছি না, ওই যে এল অ্যাপোস্ট্রফো আমিকে লিখছি না, এই যে এল অ্যাপোস্ট্রফো আমিকা, আমিকা এর বহুবচনে কি হবে? লে আমিকে, আমি চি আক্কা এ। এখানে দেখেন এখানে একটা আক্কা এ হবে, এইচ একটা এইচ হবে, আক্কা হবে চি এর আগে, ঠিক আছে, এ এর আগে, এ এর আগে, সরি এটা তো এ, তাহলে লে আমিকে মানে কি বান্ধবীরা, এল অ্যাপোস্ট্রফো আমিকা, লামিকা এক বচনে লে আমি, বহু বচনে লে আমিকে। আশা করি বুঝতে পেরেছেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস ছিল, প্রায় বিশ বাইশ মিনিটের। তো আমি আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনারা আমাদের অন্তত পক্ষে যারা কোর্সগুলো কিনতেছেন দেখতেছেন, কখনোই চেষ্টা করবেন না কোর্সগুলোকে বাহিরে দেওয়া বা অন্য কাউকে দেওয়া, ফ্রেন্ডকে দেওয়া, বন্ধুবান্ধবকে দেওয়া, কারণ এটা একান্ত আপনার। আমি বারবার বলে থাকি সতর্ক থাকুন আর কি, আল্লাহকে ভয় করুন, সতর্ক থাকুন, কোর্সগুলো মানে আউট করবেন না, এটাই হচ্ছে বাস্তবতা। কারণ আমি এমন বলি না যে আপনি কাউকে শিখাতে নিষেধ করি না, দেখেন আপনি এটা শিখেন, শিখে আপনি চর্চা করেন, আপনি কাউকে আপনার একটা ক্লাসমেটকে শেখান, একজন ভাইকে শেখান, একটা রুমমেটকে শেখান, একটা বন্ধুকে শেখান, আপনি তার সাথে চর্চা করুন, কিন্তু তাকে যে আপনি সরাসরি আমাদের ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন, ভিডিওগুলো পাঠিয়ে দিবেন এমন করিয়েন না, বা পিডিএফ দিয়ে দিবেন এমন না, নিজে শিখে তারপর শিখান, এটা আপনার জন্য ভালো চর্চা। কিন্তু এগুলো সরাসরি আরেকজনকে দিয়ে দেওয়া এটা একেবারে বেআইনি, একেবারে আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক, কারণ এটা হচ্ছে আপনার অর্থে কেনা। তো আপনার অর্থে কেনা এই জন্য এটা না, কারণ এটা হচ্ছে মূলত একজনের কোর্স, প্রতি একজনের, তো এটা আরেকজনকে দেওয়া একেবারে ঠিক হবে না। তো আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাআল্লাহ। পরের ক্লাসে আমরা আর্টিকল ইনদেটারমিনাতো নিয়ে, ইনদেটারমিনাতিভো নিয়ে আলোচনা করবো, যেটা কি যে কোথায় উন বসি উনা বসাই, কোথায় উন অ্যাপোস্ট্রফো, আমি একটু লিখে দেই তাহলে বুঝতে সুবিধা হবে কিন্তু কি কোথায় উন, aspetta aspetta aspetta, অর্থাৎ কোথায় আমরা কি উন বসাবো, কোথায় উনা বসাবো, কোথায় উনো বসাবো, কোথায় উন অ্যাপোস্ট্রফো বসাবো, ঠিক আছে। এগুলো একেবারে ইজি। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।